পার্টির ব্যাগগুলো আছে আপনার, যেমন গোল্ডেন পার্ট, তারপর ফুল মেটালের যে ব্যাগগুলো ওগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
3000 উপরে প্লাস আইটেম, এত আইটেম।
3000। এগুলো কি সবই চায় না?
জি, অরিজিনাল চায়না। আমাদের এখানে 100 টাকার থেকে শুরু ব্যাগ আছে। আমাদের এখানে 100 টাকার থেকে শুরু ব্যাগ আছে। দেখেন এই যে নতুন একটা কালেকশন আসছে, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর আনকমন একটা ব্যাগ।
ওয়াও, অসাধারণ অসাধারণ। ও ভাই, এটা কি ভাই মুক্ত দিয়ে বানাইছে? এগুলো কি ভাই দেখায় শেষ করা যাবে কখনো?
এবার দেখা দেন। না ভাই, আমি আসলে এক এক করে আপনি দেখালে সারাদিনও শেষ করা যাবে। চেনগুলো দেখছেন খুবই সুন্দর,
ও ভাই একটু দেন না ভাই ধরি, কি অবস্থা দেখেন, কি অবস্থা।
খুবই সুন্দর একটা কালেকশন। এতগুলা চেন, মনে করেন এই চেনগুলা হাতে নেওয়াটা অনেক।
হ্যাঁ, এগুলাই তো মানুষ চায় ভাই, এগুলাই তো মানুষ চায়।
জি জি, কালার আছে, প্রত্যেকটা 4টা করে কালার হবে। ডায়মন্ড দিয়ে বানানো ভাইয়া, ডায়মন্ড।
ডায়মন্ড দিয়ে বানানো, হ্যাঁ
জি, এক পিস এক দুই পিসও দিতে পারবো, সমস্যা নেই আপনার।
দিতে পারবেন?
জি, এই যে বাটুয়া, এগুলা বউদের হাতে থাকে অনেক সময়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বাটুয়া, এটার ভিতরে অনেকগুলো মডেল দেখছেন আপনি, কালার দেখেন অনেকগুলো কালার আছে। আমাদের এখানে 100 টাকার থেকে শুরু ব্যাগ আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে চকবাজারে সবচেয়ে বড় ব্যাগের প্রতিষ্ঠানে আসছি, যেখান থেকে সারা বাংলাদেশে পাইকারি ব্যাগ যায়। আপনারা ধৈর্য সহকারে দেখলে এখানে কি কি আছে সকল কিছু জানতে পারবেন। যারা ব্যবসা করেন এখন ঘরে বসে অথবা আপনার দোকানে বসে সকলেই কিন্তু পণ্য অর্ডার করতে পারেন। আর অর্ডার করতে আপনারা কিন্তু নিউ টপ টেনের যে ফেসবুক পেজ অথবা ওনাদের যে ওয়েবসাইট আছে ব্যাগ পাইকারি বাজার.com, সেটা ভিজিট করতে পারেন। সেখান থেকে আপনারা সকল ধরনের আপডেটগুলো পাবেন। যদি এক বছর না 2 বছর পরে এই ভিডিও দেখেন তখনও নতুন মালের আপডেট পাবেন, তাই না ভাই?
জি
আচ্ছা, তো আপনাদের কাছে কি কি আছে এটা আমার ভিউয়ারদের উদ্দেশ্যে টোটালি বিষয়টা তুলে ধরেন, যাতে করে আইডিয়া পায় এত বিশাল দোকানে কি কি পাওয়া যায়, তাই না?
জি, আমাদের দোকানে আপনি বলতে গেলে অনেক আইটেম আছে, যা প্রায় 3000 উপরে প্লাস আইটেম। এত আইটেম, জি, এত আইটেম তো আর এইভাবে এই ছোট্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
3000।
যে তো যারা দেখার ইচ্ছা থাকে তারা মনে করেন দোকানে আসলে ভিজিট করলে সবচেয়ে বেটার হয়।
ঠিক আছে, ওকে।
কথা বুঝতে পারছেন
তারপরে ধারণা দিচ্ছি দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন।
মাইনুল ভাই? আমাদের এখানে কি কি আইটেম আছে আমি জাস্ট একটু একটু করে আপনাকে ধারণা দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যেমন আমাদের এখানে কিছু চায়না আইটেম ব্যাগ আছে, যেগুলো চায়না ছোট টাইপের পার্টি টাইপের ব্যাগগুলো, এগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার পার্টির ব্যাগগুলো আছে, আপনার যেমন গোল্ডেন পার্ট, তারপর ফুল মেটালের যে ব্যাগগুলো ওগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এখানে আছে আপনি মনে করেন দেখলেন যে বাটুয়া টাইপের, আবার এই পার্স আছে আপনার পার্টি পার্সগুলো আছে, অনেক আইটেম আছে।
আচ্ছা,
তারপর এখানে আছে আপনার যে ভেলভেট টাইপের ওগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এখানে আছে আপনি দেখেন যে অরিজিনাল ক্রিস বিল্লা, অরিজিনাল ক্রিস বিল্লার ব্যাগ যেগুলো ওগুলো আছে।
এগুলো কি সবই চায় না?
জি, অরিজিনাল চায়না, একদম অরিজিনাল চায়না ব্যাগ।
আচ্ছা, হুম হুম হুম,
পাশাপাশি এখানে আছে আপনি দেখেন যে বিয়ের জন্য যারা অনেক সময় পার্টি ব্যাগ ইউজ করে না, ওসব টাইপের ব্যাগগুলো আছে। আপনার হ্যান্ডেল আছে, হ্যান্ডেল ছাড়াগুলো আছে।
আচ্ছা,
পাশাপাশি আপনার আরো তো মানে ভিতরে অনেক আইটেম, মানে আপনি ভাবে আপনি আসেন একটু একটু করে দেখাই আমি, হ্যাঁ।
হুম, হ্যাঁ,
তারপর অনেকে হচ্ছে না বিডি কালেকশন ব্যাগ চাই, তো বিডি কালেকশন তাদের জন্য এইসব কালেকশন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। এগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশি আপনার পার্টি ব্যাগগুলো।
বাংলাদেশি আর কি। হ্যাঁ
তারপর আপনার এগুলো আছে আপনার টোট ব্যাগ টাইপের ব্যাগ আছে, তারপর কলেজ ব্যাগ আছে।
হ্যাঁ
আপনার এখানে অনেক আইটেম দেখছেন ভাই, একদম ছোট হইতে বড় একদম সব আইটেম আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা, তো ওভারঅল যে বিষয়গুলো আছে এখান থেকেই বেছে বেছে আমরা কিছু ধারণা দিই। হ্যাঁ,
জি, আমাদের এখানে 100 টাকার থেকে শুরু ব্যাগ আছে, 100 টাকা জি, 100 টাকা ব্যাগ আছে।
100 টাকায় ব্যাগ, সত্যি তো ভাই?
জি, 100 টাকার থেকে শুরু।
একটু দেখাইতে পারবেন 100 টাকার ব্যাগটা?
জি অবশ্যই, আমার 100 টাকা যে ব্যাগগুলো আপনি দেখেন, এই যে এখানে দেখুন, এগুলো খুবই হ্যাঁ, এগুলো খুবই লাভ করে জি, বিভিন্ন কালার, প্রায় 15 থেকে 16টা কালার হবে, 15 থেকে 16 টাকা, 100 টাকা কালার।
ও বিভিন্ন কালার। আচ্ছা, 100 টাকায়। মানে কোথায় আসছি দেখেন, ব্যাগ আর ব্যাগ, মানে যেদিকে তাকায় বিভিন্ন ডিজাইনের ব্যাগ, ঠিক আছে।
জি জি, অনেক ব্যাগ।
তারপরে
তারপর আপনার এখানে অনেক আইটেম আছে, দেখছেন? জাস্ট দেখেন, এগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এগুলো অনেকগুলা কালেকশন আছে বোর্ডের ভিতরে, অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যা আমি এভাবে একটা একটা করে দেখালে আপনার অনেক বড় ভিডিও হয়ে যাবে।
হুম হুম হুম,
আপনি দেখেন জাস্ট দেখছেন কালারগুলো দেখেন, আপনি কালার দেখেন অনেকগুলো কালার আছে।
ব্যাপক কালার ভাই, ব্যাপক কালার।
দেখছেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার এই দেখেন এই যে মডেলগুলো দেখেন, এক একটা কিন্তু এক এক মডেল, জি এক একটা এক এক মডেল, ঠিক আছে।
অস্থির। হ্যাঁ, আচ্ছা,
এ দেখেন এই যে হোয়াইট সাইডে সবচেয়ে ট্রেন্ড মডেল, হ্যাঁ ট্রেন্ডিং মডেল, খুবই সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলোর ভিতরে অনেক আইটেম আছে,
হুম,
এ দেখছেন ভাই খুবই সুন্দর, নাইস ব্যাগ, অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে।
ও দারুণ, হুম হুম হুম, আচ্ছা,
তারপরে দেখেন এই যে ব্যাগগুলো, অনেক আছে না যে টোট ব্যাগ চাই, টোট ব্যাগ, টোট ব্যাগের মধ্যে আছে এগুলো লেদার টাইপের টোট ব্যাগ, দেখছেন খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে, হ্যাঁ,
এগুলো কালার আছে, আপনার অনেকগুলো কালার আছে। এটার ভিতরে আপনার দুইটা কোয়ালিটি আছে, এই দেখছেন একটা কোয়ালিটি।
হুম, মানে যে যেরকম কোয়ালিটি চায়।
জি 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 জি, আমার নাম সাগর, মোহাম্মদ সাগর আহমেদ।
আচ্ছা, ভাইয়ের নাম? সাগর ভাই।
জি
আচ্ছা, এখানে তো অনেক কালেকশন, চাইলে তো আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি চাইলে দিতে পারবেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
এখন ধরেন আমরা তো আর সব দাম দেখাইতে পারবো না, ঠিক আছে?
না না না,
যদি বলে যে ভাই আমার এটা দাম জানতে চাই, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দাম বলে দিবেন না?
জি অবশ্যই। আমাদের এখানে ডিসক্রিপশনে আমরা নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনি কন্ট্যাক্ট করলে আমরা দাম বলে দেবো, সমস্যা নেই।
হুম, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, ওকে, হুম,
জি, আর আমাদের এছাড়াও ফেসবুক পেজ আছে, আর আমাদের ওয়েবসাইট আছে। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে নিউ টপ টেন, আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে ব্যাগ পাইকারি বাজার.com, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ,
আমাদের এছাড়াও মনে করেন আপনার এই কম দামি কিছু আইটেম চাই না, যে অনেক আছে একটু কম দামে লো রেঞ্জের মধ্যে, আপনি লো রেঞ্জের মধ্যে আপনি যে ব্যাগ এইসব কালেকশনগুলো আছে দেখছেন, এগুলো অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ,
এই দেখেন অনেক কালেকশন বা দেখছেন, আমি এইভাবে দেখে শেষ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন এই যে নতুন একটা কালেকশন আসছে, ঠিক আছে, অনেক সুন্দর কালেকশন, এগুলো কালার আছে আপনার
আচ্ছা, কিন্তু এগুলো তো ভাই, এগুলো থেকেও কোনো অংশ কম না ভাই।
দেখছেন, এই দেখেন কালার দেখছেন, সব জোস জোস কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার এই ছাড়া এই দেখেন এগুলো তো দেখছেনই।
হ্যাঁ, আচ্ছা সাগর ভাই, আমরা কি এই যে এদিক থেকে একটু দাম জানতে পারি না?
জি
মানে কি?
জি, আপনি মনে করেন আপনি নর্মালি যেগুলো আছে আপনি 550 650 এমন দামও আছে, আপনি যেগুলো মনে করেন নিয়ে লাভ করে বিক্রি করতে পারবে, প্রচুর ভালো লাভে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এছাড়া আপনি একটু এই পাশটা আসেন, আপনি দেখাই আপনাকে।
আচ্ছা ভাই,
এই পাশটা দেখেন, অনেক আছে না একটু বড় টাইপের ব্যাগ, আপনি কলেজ যাদের বাচ্চা আছে তাদের জন্য মনে করেন এইসব ব্যাগগুলো, জি বাচ্চাদের জামা কাপড় ক্যারি করার জন্য এইসব ব্যাগ আছে।
হুম হুম, ক্যারি করার জন্য, হ্যাঁ হ্যাঁ,
তারপরে পাশাপাশি আপনার এই যে এগুলো আছে দেখেন, এই যে দেখছেন খুবই সুন্দর, দারুণ ব্যাগ।
দারুণ দারুণ, হ্যাঁ, হুম,
আবার এই যেগুলো আছে দেখেন, এই যে দেখছেন, অনেক একটু লো রেঞ্জের মধ্যে চায় না, লো রেঞ্জের তাদের জন্য এগুলো।
বাহ, হ্যাঁ, হুম,
এই দেখেন এগুলো কালার দেখছেন, এক একটা খুব সুন্দর সুন্দর কালার দেখেন।
চমৎকার,
জি এই দেখেন, আমি এই মুহূর্তে একটা করে দেখানো সম্ভব না, আপনি দেখেন এই পাশটা দেখেন, জাস্ট আপনি একটা বার এখানে একটা রাউন্ড দিয়ে দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন, দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক মডেলগুলো আছে।
হুম, ও আচ্ছা,
তারপরে এই যে নতুন একটা মডেল আসছে দেখেন, এটা আমি দেখাতে পারিনি, দেখেন আপনি এই জাস্ট একটু সামনে দিকে দেখে, দেখছেন এই মডেলটা কারো কাছে নেই, আমাদের কাছে আছে ফার্স্টে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আনকমন,
জি আনকমন মডেল, এটা খুবই আনকমন।
ঠিক আছে।
জি আমাদের একটু ওই রুমটা দেখায়, আমাদের একটা রুম দেখালাম,
তারপরে আচ্ছা, এখানে কিন্তু শুধু একটা শোরুম দেখালাম, মানে একটা ডিসপ্লে দেখাইলাম একটার মধ্যে।
জাস্ট একটার মধ্যে দেখালাম এখানে।
হ্যাঁ, তারপরে এটার পাশেই কিন্তু আরেকটা আছে।
জি এখানে যে এই যে আরেকটা আছে নতুন কালেকশন, দেখছেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
এই যে
আচ্ছা, এগুলার প্রাইস এবং হচ্ছে আপনার ডিটেলস জানতে হলে আপনার মানে ওয়েবসাইট ভিজিট করেন, ঠিক আছে?
জি আমাদের ওই ওয়েবসাইট ভিজিট করেন। জি জি
আচ্ছা, আর ডিসক্রিপশনে কিন্তু ওয়েবসাইটের লিংক দেওয়া আছে, সরাসরি ওখানে লিংকে ঢুকে যাবেন।
আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, সমস্যা নেই।
হ্যাঁ,
এই দেখেন, দেখছেন নতুন নতুন কালেকশন আসছে এগুলো। এই যে কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
হুম হুম, আচ্ছা,
এই যে এখানে আছে আরো 5টা কালার।
হুম,
এই যে মডেলটা দেখেন একটু, এই কালারগুলো খুবই আনকমন, এই কালারগুলো পাওয়া যায় না মূলত, কালারগুলো পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আবার এই ছোটো আইটেমগুলো দেখছেন খুবই সুন্দর। এই দেখেন এটার ভিতরে প্রায় আপনার কালার আছে প্রায় 10-12টা কালার হবে।
10-12টা কালার হবে, করে না।
জি এতগুলা কালার কেউ আসলে করে না, আমরাই করি, আমরাই করি, জি আমরাই করি মূলত।
মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ, অসাধারণ।
এই দেখছেন
আবারও বলছি, যে চান যে আপনি সকল ডিটেল জানবেন তাহলে কিন্তু ব্যাগ পাইকারি বাজার.com ভিজিট করতে পারেন, অথবা ওনাদের কিন্তু ওয়েবসাইট, ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটাও কিন্তু ভিজিট করতে পারেন।
জি আমাদের ফেসবুক পেজ, জি জি এই যে দেখেন অনেকগুলা কালেকশন ভাই এগুলা আসলে।
হ্যাঁ, এই দেখেন জাদুকরি আইটেম রে ভাই, অনলাইনে বহু মানুষ এখন এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতেছে, তাই না ভাই?
জি জি অবশ্যই।
আচ্ছা, অনলাইনে ব্যবসা করতে হলে আপনাদের কিন্তু এখন পুঁজি লাগবে না, চাইলে আপনি বিনা পুঁজিতে ব্যবসা করতে পারেন। অনেক গৃহিণীরা আছে ফেসবুক পেজ মার্কেটিং করে বা মার্কেট প্লেসে বিক্রি করে।
এই দেখেন, এই দেখেন এই ব্যাগটা খুবই সুন্দর, আনকমন একটা ব্যাগ।
ও ভাই, এটা কি ভাই মুক্ত দিয়ে বানাইছে?
জি
আরে বাবারে, অস্থির তো ভাই।
অনেক সুন্দর কালার আছে, 8টা কালার হবে, 8টা কালার হবে।
8টা কালার হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
জি অনেকগুলা কালার। আপনি এই দেখেন জাস্ট এভাবে একটু দেখায় দেন, এভাবে দেখা দেন।
হ্যাঁ, এগুলো কি ভাই দেখায় শেষ করা যাবে কখনো?
হ্যাঁ, না ভাই আমি আসলে এক এক করে আপনি দেখালে সারাদিনও শেষ করা যাবে না, অনেক মডেল, অনেক মডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওহ, মাথা নষ্ট ব্যাপার ভাই, কোথায় আসছি?
এই যে অনেক মডেল দেখেন, চায়না টাইপের।
আচ্ছা, এই চকবাজারে সবচেয়ে বড় প্রতিষ্ঠিত দোকান হচ্ছে এই দোকানটা।
জি নিউ টপ 10।
আপনারা যারা আসবেন একবার হলো নিউ টপ 10-এ আসবেন, দেখে যাবেন যে কি পরিমাণ আইটেম আছে। আমার মনে হয় একবার আসলে যে কেউ এটার ফ্রেন্ড হয়ে যাবে। হ্যাঁ,
যেমন আজকে কিছু মাল ঢুকছে, ঠিক আছে, আপনার অনেক আইটেম, নতুন নতুন আইটেম অনেকগুলো মাল ঢুকছে। আমাদের প্রতিনিয়ত নতুন নতুন আইটেম আসছে।
আচ্ছা,
এই যে প্রতিনিয়ত এগুলো আজকে এগুলো আসছে, দেখেন এগুলো তো অনেকগুলো মডেল দেখেন, এই দেখেন খুবই সুন্দর, দেখছেন?
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ
হ্যাঁ খুবই সুন্দর। এই দেখেন সামনের পাটটা দেখেন খুবই সুন্দর, গ্ল্যামারের।
মাশাল্লাহ,
তারপরে যেগুলো কালারটা দেখেন জাস্ট ভাই একটু কালারটা দেখাই দিন আপনি।
হুম হুম হুম, প্রত্যেকটারই তো কালার হবে।
দেখছেন এই যে ব্যাগগুলো খুবই সুন্দর কালার। হ্যাঁ প্রত্যেকটা 5টা 6টা কালার হবে, কোনোটা আছে আপনার 8-9টা কালারও আছে।
হুম হুম হুম,
এই দেখেন খুবই সুন্দর।
ও
জি এই কালারগুলো দেখেন।
ওয়াও,
কিন্তু আপনার তো এখনো মূল যে আকর্ষণ সেটা কিন্তু এখনো দেখাইনি আমরা।
তাই নাকি?
জি মূল আকর্ষণ যেটা সেটা হচ্ছে আপনার মনে হয় আমার এখন শীতের সিজন চলে আসছে, মানে এখন বিয়ে শাদী ভরপুর, হ্যাঁ পার্টি হবে, তার জন্য ওই পার্টি ব্যাগগুলো আমাদের কাছে হিউজ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা, হুম, পার্টি, হ্যাঁ, আচ্ছা,
জি আমি জাস্ট একটা একটা করে দেখাচ্ছি, আপনি সবগুলো দেখানো সম্ভব না, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে,
এই দেখেন আপনার কালেকশনগুলো দেখেন, এ দেখছেন চেনগুলো দেখছেন, খুবই সুন্দর।
ও ভাই একটু দেন না ভাই ধরি, কি অবস্থা দেখেন, কি অবস্থা।
খুবই সুন্দর একটা আছে। এতগুলা চেন মনে করেন এই চেনগুলা হাতে নেওয়াটা অনেক।
হ্যাঁ এগুলাই তো মানুষ চায় ভাই, এগুলাই তো মানুষ চায়।
জি জি কালার আছে, প্রত্যেকটা 4টা করে কালার হবে।
এইটারই গোল্ড কালার, একটা silver colour, gold colour, ঠিক আছে।
হ্যাঁ, এটা gold colour, silver colour, champions colour, তারপর ডিপ গোল্ড কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অস্থির ভাই অস্থির, মাথা নষ্ট ব্যাপার পুরাই, ঠিক আছে।
এগুলো মডেল আছে, অনেকগুলো মডেল দেখছেন, খুবই সুন্দর সুন্দর মডেল আছে। তারপরে এই দেখেন আরো মডেল আছে,
ওহ ভাই এটা কি জিনিস ভাই, মানে গোল্ড দিয়ে বানাইছে পুরাই, ঠিক আছে, পুরাই গোল্ড দিয়ে বানাইছে।
খুবই সুন্দর। জি জি অবশ্যই ভাই, গোল্ড 22 ক্যারেটের স্বর্ণ লাগানো আছে ভাই এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে দেখেন পছন্দ হবে না কেন এই আইটেম নিয়ে গেলে ভাই,
আপনি দেখেন এই যে কালার, আর একটা দেখেন আরো সুন্দর সুন্দর আছে মডেল ভাই, অনেক হিউজ পরিমাণ মডেল।
মানে এই এক জায়গায় এত আইটেম দেখেন, এক জায়গায় এত আইটেম, এগুলো কিন্তু চলে, ব্যাপক চলে, ব্যাপক, ঠিক আছে।
জি এই যে এগুলো আছে অনেকে যে ভেলভেট টাইপের আছে, অনেকে একটু সফট টাইপের চায়, সফট টাইপের তাদের জন্য এগুলো আছে দেখেন।
ভেলভেট টাইপের, হ্যাঁ হ্যাঁ, এই যে বিয়ে শাদী চলছে এখন, হ্যাঁ বিয়ে শাদীতে ব্যাপক চলবে, তারা কিন্তু নিতে পারেন। অনলাইনে মার্কেট প্লেসে আপনি চাইলে এখান থেকে ছবি নিয়েও সেল করতে পারেন, ওনাদের ওয়েবসাইট থেকে ছবি নিয়ে।
এই যে আরো আছে কিছু মডেল, নতুন মডেল দেখেন, দেখছেন কালারগুলো খুব সুন্দর।
ওহ পুরাই তো অস্থির ভাই, কোথায় চলে আসছি, ডায়মন্ড দিয়ে বানানো, হ্যাঁ ডায়মন্ড দিয়ে বানানো ব্যাগ, ঠিক আছে।
এটা ডায়মন্ড দিয়ে বানানো ভাইয়া, ডায়মন্ড। জি
আচ্ছা এগুলো কেমন থেকে কেমন দামের হইতে পারে?
আরেকটা তো এগুলো আপনার মনে করেন মোটামুটি এই হাজারের উপরে আছে কিছু, হাজারের নিচেও আছে কিছু, এরকম টাইপের।
হ্যাঁ ক্যাটাগরি অনুযায়ী, তাই না?
জি ক্যাটাগরি অনুযায়ী দাম আর কি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হুম হুম হুম, ওহ ওরে ভাই এটা কি ও সফট তো সেরকম,
এগুলো আছে আপনি কিছু হাজারের উপরে। এই দেখেন এগুলো দেখছেন, সবচেয়ে হিট কালেকশন আমাদের দোকানে, সবচেয়ে হিট কালেকশন এটা। সফট এবং প্লাস মনে করেন চারপাশে পাথর বসানো, দেখছেন খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ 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 দারুণ একটা জিনিস।
এই যে নিচে পর্যন্ত পাথর বসানো।
আচ্ছা ভাই এই ভিডিও দেখে তো আমার অনেক ভাইয়েরা ভাবিরা চলে আসবে আপনার দোকানে, হয়তো ভাই এসে এক দুই পিসও চাইতে পারে, কি করবেন তখন?
অবশ্যই আসবে। জি অবশ্যই, আমরা এক পিস, এক দুই পিসও দিতে পারবো, সমস্যা নেই, আপনি আসবেন।
দিতে পারবেন?
জি অবশ্যই।
না করবেন না তো ভাই আবার?
না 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 করবো না, আমরা না করবো না।
আচ্ছা যারা দেখছেন ভাই ভিডিওটা শেয়ার করে রেখে দেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করেন, কারণ আপনাদের জন্য আমাদের এই সন্ধান, হ্যাঁ ঠিক আছে।
জি জি ভাই, আমাদের এখানে এই আরো কিছু কালেকশন আছে দেখেন, এই যে পার্টি ব্যাগ তো আমি সব দেখাতে পারিনি, আরো কিছু দেখাচ্ছি দেখেন।
তারপরে কি আছে ভাইয়া? না
এই দেখছেন, আরে ভাই কি দেখাবো দেখেন, কতগুলো চেন বসানো দেখছেন।
মাশাআল্লাহ, ওহ
এই যে হাতে ব্রেসলেট সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লং চেন হবে
আবার লং চেন হবে কিন্তু এটার সাথে। জি লং চেন আমি দেখাই দিই, জাস্ট একটু দেখেন আপনি, এই যে সাথে লং চেন, জি লং চেনও হবে অনেকগুলা।
ম্যাজিকের মতো ভাই। আচ্ছা
এই যে কালারগুলো দেখেন আপনি, জাস্ট দেখছেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার।
ও সুপার সুপার, অসাধারণ অসাধারণ।
Super colour. আচ্ছা, আর অনেকে চায় না যে আপনি একটু ফুল মেটাল টাইপের ব্যাগ, ঠিক আছে, ফুল মেটাল টাইপের ব্যাগও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার দেখেন এই যে বাটুয়া, এগুলা বউদের হাতে থাকে অনেক সময়, এই বাটুয়া, এটার ভিতরে অনেকগুলো মডেল দেখছেন, এই যে মডেলগুলো দেখেন অনেকগুলো মডেল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি তো আর আপনার যেগুলো আছে ফুল মেটাল বললাম, এদের ফুল মেটাল দেখছেন, খুবই সুন্দর ভাই।
আচ্ছা ভাই এভাবে দেখাইলে তো শেষ হবে না। আসলে কি এক দোকান ভাই, বিশাল এক দোকান, মানে অস্বাভাবিক ব্যাপার পুরাই।
জি জি। তারপর অনেকে আমাদের এখানে আমাদের এই যে আরেকটা নতুন কালেকশন আসছে, আপনি দেখেন একটু ভাই, এটা না দেখালে খুব মিস করবো মনে করে দেখেন, খুবই সুন্দর কালেকশন।
হুম ভাই তুলি তুলি, হ্যাঁ একেবারে আদুরি।
হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ এটা দেখেন কালারটা দেখেন আপনি জাস্ট, কালারগুলো দেখে আপনাকে, এই দেখেন ভাই
মানে এই শীতে পার্টিতে যদি এমন ব্যাগ নিয়ে যাওয়া যায় রে ভাই, দেখেন
5টা কালার। শরীর এমনিতে গরম হয়ে যাবে, শরীর এমনিতে গরম হয়ে যাবে।
অস্থির কথা বলছেন একটা, মানে পুরাই অস্থির।
জি ভাই, এবার খুবই সফট কিন্তু, দেখছেন একদম পুরো সফট।
সফট, হ্যাঁ খুবই সফট, আরামদায়ক, আরামদায়ক জিনিস, তাই না?
জি, এটা নিলে কিন্তু আপনার সোয়েটারও প্রয়োজন পড়বে না আমি মনে করি।
সোয়েটারের না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন এগুলো কি ভাই, দেখেন কি ভাই, কোথায় কোথা থেকে কোথায় দেখাবো, এমন অবস্থা।
জি জি, এটা কালারগুলো আছে। আবার এই দেখেন পার্টি ব্যাগগুলো, এছাড়া আছে এই দেখেন ছোট ব্যাগগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তো এবার দেখানো একটা একটা করে দেখানো অনেকগুলো ইম্পসিবল, ঠিক আছে? অনেকগুলো কালেকশন আছে আপনার।
আচ্ছা ভাই, আপনার কাছে যে আসবে, আসার লোকেশনটা কি বলেন?
জি, আমাদের এখানে আসলে হলে আপনার ঢাকা চকবাজার, বৃহত্তর চকবাজার, আপনার Madina Ashiq tower, Madina Ashiq tower তৃতীয় তলা, লিফটের 2, ঠিক আছে? দোকান নাম্বার আপনার একদম দোকান নাম্বার হচ্ছে আপনার 378 থেকে 82, 378 থেকে 82, একদম লাস্টের কর্নারে চলে আসলে বলে, আর অনেকে বললে দেখা দিবে, সমস্যা নেই।
লাস্টে আর কি আমরা 78 থেকে 82 300। আচ্ছা, স্ক্রিন আমরা নাম্বার দিয়ে রাখছি, তারপর ওখানে আপনার স্ক্রিনশট দিয়ে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই রে ভাই, এগুলো কি ভাই, এটা কি ভাই, এটা তো পুরাই মাথা নষ্ট করে দিচ্ছে, কি ডিজাইন করছে রে ভাই।
হ্যাঁ, এটা হলো আপনার চায়না সবচেয়ে হিট কালেকশন, চায়না সবচেয়ে হিট কালেকশন এটা।
আরে বাবা, এটা সব সময় ইউজ করতে পারবে, সব সময়।
বেলগুলো আছে অনেক সুন্দর। এই যে অরিজিনাল স্টিল জিপার কিন্তু, এগুলা প্লাস্টিক না কিন্তু, অরিজিনাল স্টিল জিপার।
ভালো জিনিস চোখে পড়বেই।
এই দেখেন বেলগুলো পর্যন্ত আপনি প্যাকেট করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ভিতরটা আমি একটু দেখাই, আপনি জাস্ট একটু দেখেন। এই দেখেন ভিতরে একটা পকেট আছে, আবার এই পাশে একটা পকেট আছে, আবার পিছনে একটা পকেট আছে, অনেকগুলো পকেট।
হুম হুম, বাহ, ওভারঅল সবকিছু একই জায়গায় একই ব্যাগে নিতে পারবে, ঠিক আছে, ক্যারি করতে পারবে।
জি,
আচ্ছা এ ভাই, এগুলো কি ভাই, স্বর্ণ দিয়ে বানানো?
আর আমাদের এই যে একটা কালেকশন আছে, এগুলো তো আপনি জি
হ্যাঁ, হো সুপার সুপার কালার অন একটা ডিজাইনে কতগুলো কালার।
কালারগুলো দেখেন। কালার, এটা কালার অনেক সুন্দর, কালারগুলো খুবই সুন্দর কালার, দেখছেন এগুলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ওকে দর্শক, আমাদের সাথে থাকবেন, ফলো করে রাখবেন, লাইক করবেন ভিডিওটি। দেখেন আপনারা যদি এর থেকে বেশি কিছু জানতে চান তাহলে ওনাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ, আপনারা লিঙ্ক দেওয়া আছে নিচে, এই লিঙ্কে যোগাযোগ করে ভিজিট করেন, কারণ আমরা দেখাইলে অনেক দেখানো যায়, তো শর্ট করে আমরা দিচ্ছি। আর যারা মানে একেবারে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে ভিডিও কল দেন, ছবি চাইলে ছবি নেন, নিয়ে আপনারা যাচাই বাছাই করে মাল নেন। এখন ধরেন কেউ নিবে, দোকানদার ভাই, সে বসে আছে, দোকান ফেলায় আসতে চাচ্ছে না, ঠিক আছে, আসতে গেলে অনেকে সময় নষ্ট, তারা যদি আপনার কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে চায়, দেন আপনারা?
অবশ্যই দেবো না কেন, অবশ্যই দেবো। আমরা কুরিয়ার, আপনি ট্রান্সপোর্ট কুরিয়ার, তারপর আপনার এই কি বলে স্টেড ফাস্টের মাধ্যমে আমরা ব্যাগ পাঠানোর ব্যবস্থা আছে আমাদের এখানে সব কিছু।
আরে বাবারে, তাহলে তো হোম ডেলিভারি করে দিতে পারবেন একেবারে।
জি জি
মাশাল্লাহ মাশাল্লাহ।
জি, আমাদের এখানে অনেক আইটেম আছে। আবার এই যে এখানে এই যে চায়না আইটেমগুলো, অরিজিনাল ক্রিস বিলার ব্যাগগুলো আছে, অরিজিনাল ক্রিস বিল্লা, দেখছেন?
আচ্ছা, হুম, আচ্ছা, হুম
আমি দেখাই এক এক করে। এই দেখেন ব্যাগগুলো দেখেন, দেখছেন ভাই? এটার সাথে একটার সাথে পার্টসও ফ্রি,
হুম,
এটা হাই কোয়ালিটি আর কি, ব্যাগগুলো ভালো।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে একটা করে পার্টস ফ্রি সাথে,
পার্স ফ্রি, ব্যাগের ভিতরে ভাই আরেক ব্যাগ, হ্যাঁ
হ্যাঁ, ব্যাগের মধ্যে আরেকটা ব্যাগ,
বাচ্চা,
যেটাকে বাংলা ভাষায় বলে।
হুম, মানে মন চাইলো বড়টা নিবে, না ভালো লাগে না ছোটটা নিবে, রয়ে গেছে।
হ্যাঁ জি, ছোটোটা, জি, মন চাইলে দুটোটা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এ দেখেন হাই কোয়ালিটির মধ্যে, এগুলোর সাথে পার্টস আছে কিন্তু প্রত্যেকটার সাথে।
রাজকীয় ব্যাগ ভাই এগুলো। হ্যাঁ হ্যাঁ, অনেকে কিন্তু অফিসিয়াল হিসাবে কন্টিনিউ ইউজ করে এগুলো, তাই না?
জি, এগুলোর সাথে পার্টস আছে। কন্টিনিউ ইউজ করতে পারবে।
আচ্ছা
আবার একটু চায়নার মধ্যে একটু কম রেঞ্জের মধ্যে চাইলে এগুলো আছে, দেখছেন?
আচ্ছা, ওকে, হুম
জি, এগুলোতে আরো কালেকশন আছে, আমি দেখাই। এই যে আরো কিছু কালেকশন আছে, দেখছেন, নতুন নতুন কালেকশন।
হুম হুম, আচ্ছা,
এগুলো কালার আছে দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর কালার,
বাহ, দারুণ দারুণ, খুবই দারুণ।
কালারগুলো দেখছেন খুবই সুন্দর। জি, আবার এই যে আরেকটা মডেল আছে, এটা খুবই সুন্দর একটা মডেল, অরিজিনাল ক্রিস বিলার, এটার সাথেও পার্টস আছে কিন্তু।
হুম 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 হুম, পার্স আছে।
জি,
আচ্ছা,
এই পাশটা দেখেন একটু জাস্ট, এই কালারগুলো দেখছেন খুবই সুন্দর কালার।
সেরকম সেরকম
এই যে চারটা কালার, এটার চারটা কালার।
চারটা কালার। ওকে,
আবার এই যে দেখেন এই ব্যাগটা দেখাই, খুবই সুন্দর একটা ব্যাগ।
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে, তিনটা কালার হবে।
এটা তিনটা কালার হবে। জি, এ পাশটা জাস্ট একটু আসেন ভাই, আমি এখানে আরো কিছু কালেকশন আছে।
হুম, মানে শেষ তো নাই, কত দেখাবো।
না না ভাই, আমি বললাম তো এগুলা যদি বলেন আমাদের এখানে প্রায় 3000 উপরে প্লাস আইটেম, এত কালেকশন আছে, এতগুলা দেখানো সম্ভব না ভাই এই তরু বিটির মধ্যে অনেক কালেকশন, অনেক ভাই।
3000 প্লাস আইটেম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এদিকে কিন্তু অনেক স্কুল ব্যাগও আছে, লেডিস স্কুল ব্যাগগুলো আপনারা একটু এক নজরে দেখে নেন, ঠিক আছে?
জি, তারপর আপনার ব্যাকপ্যাকও আছে, ব্যাকপ্যাকও হবে, ব্যাকপ্যাকও আছে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, ও বহু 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 কালেকশন আছে।
ওই যে কালেকশনগুলো আছে, ব্যাকপ্যাকের কালেকশন আরো সামনে আছে অনেক আইটেম। জি, তারপর এই যে অনেক আছে না লুজ টাইপের কলেজ ব্যাগ ইউজ করতে চায়, লুজ সফট, তাদের জন্য এগুলো আছে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এখানে দেখেন এই যে আমাদের ক্যাশ কাউন্টার, আর এখানে দেখেন অনেক আইটেম আছে আরো।
হুম, আচ্ছা, এক জায়গায় একই ঠিকানায় সকল ধরনের আইটেম, যার যেরকম ডিমান্ড সে অনুযায়ী আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করেন ভাইয়ের সাথে।
জি
এখানে নেট একটু কম থাকে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বেস্ট, ঠিক আছে? তারপরও আপনারা স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে চলে আসবে আপনার কাছে, ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট দিবেন তো ভাই, না আবার বিরক্ত টিরক্ত হয়ে যাবেন ভাই।
জি ইনশাল্লাহ ভাই, অবশ্যই। না না না, বিরক্ত হবো কেন, অবশ্যই আপনাদের জন্যই তো আমার সবকিছু।
সবাই কিন্তু আসবে, যারা এক পিস লাগবে তারাও কিন্তু আসবে, ঠিক আছে।
জি জি, আসুক, সমস্যা নেই আমাদের এখানে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এত চমৎকার করে আমাদের প্রোডাক্টগুলো দেখানোর জন্য।